আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার বাগানের কিছু বাগান বিলাস দেখানোর জন্যই আজকের ভিডিওটা করা। বাগানে অনেক ধরনের বাগান বিলাস ফুটেছে, যেগুলার রূপ বৈচিত্র্য প্রতিটা ভিন্ন ভিন্ন। আমার খুব ভালো লাগে এই বাগান বিলাসগুলা। এই যে দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা বাগান বিলাস। এটার নাম হচ্ছে ফায়ার ওপল। ফায়ার ওপলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর পরিমাণে ফুল থাকে। এই গাছটাতে কিছুদিন আগে প্রচুর পরিমাণে ফুল ছিল, এখন যদিও ফুল কিছুটা কমে গিয়েছে, যেহেতু খরিফ সিজন যাচ্ছে। গাছগুলাও মাশাআল্লাহ ভালো আছে আমার দৃষ্টিকোণ থেকে। তবে অনেক গাছে এখনও ফুল আসেনি, কিছু গাছে ফুল এসেছে। এই যে প্রতিটার বৈচিত্র্য বা ভ্যারাইটি কিন্তু অন্যরকম। এটা অরেঞ্জ কিং সম্ভবত, মানে কালারটা ঠিক আসতেছে না। এটা হচ্ছে এই যে আরেকটা দেখছেন, মানে কালারটা ঠিক ভালো বোঝা যাচ্ছে না ক্যামেরাটা হয়তো কারণে, ক্যামেরাটার কারণে। তবে প্রতিটাই কিন্তু বাগান বিলাস ভিন্ন ভিন্ন জাতের বা ভ্যারাইটির। এই যে এখানে আরেকটা ফুটে আছে, এটা কোনটা আইডিটা আমি ঠিক বুঝতে পারছি না। তবে বাগান বিলাসের ডাল সব কেটে দিয়ে এগুলাকে ঝোপালো করতে হবে। এখানেও কিছু আছে, এটা কেন ফুটে না এটা আমি বুঝতে পারি না এটা এখনও। তবে এটা অনেক অনেক ভ্যারাইটির বাগান বিলাস যেহেতু ভালো লাগে, তাই বাগান বিলাসগুলোকে সব আমি মাটিতে বুনে দিয়েছি, যেহেতু ওরকমভাবে বপন করার মতো সুযোগ সময় আমার হাতে থাকে না, তাই ইচ্ছা করেই সবকটাকে আমি মাটিতে দিয়েছি যেন মাটিতে বাগান বিলাসের সৌন্দর্যটা আমি উপভোগ করতে পারি। আর এটা হচ্ছে আমার কাটা মুকুট বাগান। গাছগুলোর অবস্থা খুব ভালো নেই। এগুলো হচ্ছে লাউ ক্ষেত, আঙুর গাছ, পদ্ম ক্ষেত, ডালিম গাছ, মিষ্টি কুমড়া ক্ষেত। আর বাগান বিলাসের পাশাপাশি আমি কিছু অন্য গাছও লাগিয়েছি। বাগান বিলাসের ভিডিওটা দুবার করে পাঠিয়েছে। এখানেও কিছু বাগান বিলাস আছে। এই যে এইটাও খুব সুন্দর একটা বাগান বিলাস, প্রচুর ফুটে, জাম্বুরা গাছ এটা। আর এখানে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম, মিষ্টি কিছু কিছু, এই যে এটা, মানে বাগান করতে আমার খুব ভালো লাগে বিধায় কিন্তু অনেক অনেক ভ্যারাইটির বাগান বিলাস গাছ আমি সংগ্রহ করেছি, অনেক জায়গা থেকে সংগ্রহ করেছি, কিনেছি অথবা রাস্তা থেকে জাত সংগ্রহ করে চারা করেছি। মানে বাগান বিলাসের এত এত রূপ বৈচিত্র্য যা আমাকে খুব দারুণভাবে আকৃষ্ট করে। এই গাছগুলোকে এবছর আমি বর্ষায় গিয়ে শেপ দেওয়ার চেষ্টা করব। তবে আমি চাচ্ছি গোড়াটা একটু মোটা হোক। গোড়াটা বা কাণ্ডটা যখন মোটা হবে তখন গাছগুলো দেখতে অনেক ভালো লাগবে। আমি এত বড় গাছ রাখবো না, আমি ছোট ছোট ঝোপালু করব গাছগুলো। আমার ইচ্ছে একটু লম্বা হলে তারপর আমি ঝোপালু করব।
দেখা যাক কি হয়। আর এটাও খুব সুন্দর একটা বাগান বিলাস, এটা হচ্ছে জুয়েল পিঙ্ক বাগান বিলাস। এটা হচ্ছে 36 প্যাটেলের মধ্যে একটা বাগান বিলাস। এটার নামটা আমি ভুলে গিয়েছি, তবে এটা আমার খুব প্রিয় এবং অনেক দিন ফুটে থাকে বাগান বিলাস। একটা সাদা বাগান বিলাস ছিল, আমি সাদা বাগান বিলাসটা কেন জানি দেখতে পারছি না, এটা মারা গেল কিনা আমি শিওর না। এখানে বলতে হবে গাছগুলোতে একটু পানি দেওয়ার জন্যে। এটা ক্যালিফোর্নিয়া গোল্ড কিনা এটা আমি জানি না, একটা ফুল ফুটেছে। এটা হচ্ছে 36 প্যাটেলের একটা বাগান বিলাস। এটা হচ্ছে।